সাত পাপড়ি ফলের এই আচারটা এত মজার হয়েছিল, এত মজার হয়েছিল কি আর বলবো। এটা যেমন জুসি তেমন টেস্টি, টক মিষ্টি ঝাল সব মিলিয়ে অসাধারণ, বলতেই যেন আমার জিভে জল চলে আসছে। আর আমি একাই যেন পুরো আচারটা শেষ করে ফেলেছি। আপনাদেরকে বলবো এমন আচার বানালে অবশ্যই অবশ্যই একটু বেশি করে বানাবেন, কারণ এটা এত মজার হয়, দেখবেন আপনি খেতে খেতে নিজে শেষ করে ফেলছেন, পরিবারের বাকি সবাই কে কী খাবে। একটু বেশি করে বানালে কিন্তু সারা বছর ধরে এটাকে সংরক্ষণও করতে পারবেন। আর এটা যেহেতু সিজনাল ফল, সারা বছর পাওয়া যায় না, তাই আপনি এই ফলের যে মৌসুম এই সিজনটাতে তৈরি করে সারা বছর রেখে খেতে পারেন। সাত পাপড়ি ফল চিনতে পারছেন নিশ্চয়ই, চালতা। চালতার আরেকটা নাম সাত পাপড়ি। এর পাপড়িগুলো এরকম প্রায় 7টা পাপড়ির মতো খুলে খুলে নেওয়া যায়, তাই এর নাম সাত পাপড়ি। আমি চালতাগুলো কিনেছিলাম প্রায় 3-4 দিন আগে, তাই সময় পাচ্ছিলাম না আচার বানাতে, একটু দেরি হয়ে গেল। যাই হোক, অবশেষে আমি আচার বানাতে বসে পড়লাম। চালতাটাকে খুব ভালোভাবে ঘষে ধুয়ে নিয়েছি। এটার উপরের যে কালচে, এটা কিন্তু ময়লা নয়, এটা ঘষে ধোয়ার পরেও এই উপরের এই কালচে ভাবটা যাচ্ছিল না, এটা কোনো সমস্যা নেই। এখন এই পাপড়িগুলো টেনে টেনে খোলা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন তো? এই চালতার পাপড়ি খোলা কিন্তু খুবই ডিফিকাল্ট, কিন্তু একটা ইজি ওয়ে তো আছেই, দেখিয়ে দিচ্ছি। দেখুন কি চমৎকার, আমি এই যে এই এখন পাপড়িগুলো খুবই ইজিলি খুলে নিতে পারছি। তার কারণ হলো আগে পেছন সাইডটা আমি কেটে নিয়েছি, মুখটা দেখতে পাচ্ছেন, এভাবে মুখটা যখন কেটে নেওয়া হয় তারপর পাপড়িগুলো এই যে ঠিক এইভাবে মুখটা কাটার পরে খুব সুন্দরভাবে পাপড়ি খুলে নেওয়া যায়। আর যদি মুখটা না কেটে নেন, মাঝখান বরাবর দু টুকরো করলে হবে কি, এই যে বীজটা দেখতে পাচ্ছেন এটা চালতার ভিতরে থাকে, এটার ভিতরে পিচ্ছিল আঠালো পদার্থ থাকে, যার জন্য তারপর কাটাটা এত কষ্ট হয়, বারবার হাত থেকে পিছলা খেয়ে মানে খুবই দুরূহ অবস্থা। তার জন্য আগে থেকেই এই পেছন সাইডটা কেটে নিয়ে একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে নেবেন, তাহলে সে বীজটা আস্ত থাকবে, পিচ্ছিল পদার্থ বেরোবে না। চালতার ভিতরে কিন্তু শক্ত আঁশ থাকে, যার জন্য একটু শক্ত হয়। তো এটাকে মানে আচার তৈরি করার আগে অবশ্যই খুব সুন্দরভাবে প্রসেস করতে হয়, এবং প্রসেসটা যদি ভালোভাবে করতে পারেন আচারটাও সেই লেভেলের মজা হবে। তো চালতাটাকে সিদ্ধ করে নিতে হয়। আমি একটু লবণ পানিতে চালতাটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালতা কিভাবে কেটেছি, একটু চিকন লম্বা টাইপের করে, খুব বেশি মোটা করিনি আবার একদম পাতলা করিনি। তো সিদ্ধ করে এখন আমি এটাকে পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো আপনি ইচ্ছা করলে চালনিতে একেবারে ঢেলে দিতে পারেন, অথবা এভাবে ছাঁকনির সাহায্যে তুলে নিতে পারেন। তো আমি তুলে নিচ্ছি। আর আরও একটা টিপস আপনাদেরকে বলে দিই, চালতা সিদ্ধ করার কারণে অতিরিক্ত যে টক ভাবটা থাকে সেটা পানির সাথে বেরিয়ে যায়, যার কারণে সিদ্ধ করে নেওয়াটাই সবচেয়ে ভালো। এখন দেখুন এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, নরম হয়ে, তারপরেও এর ভেতরে যেন মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকতে পারে এই জন্য আমি একটু থেতো করে নিব। তাই শিল দিয়ে একটু থেতো করে নিচ্ছি। এখন এটা খুব বেশি একদম থেতো করতে হবে তেমন নয়, একটু জাস্ট যাতে মশলাগুলো সুন্দরভাবে ভিতরে ঢুকে।
তো চালতার আচারের মূল গুণাগুণ কিন্তু এখানেই নির্ভর করে যে কতটা স্বাদ হবে আপনার থেতো করাটা। দেখুন আঁশ আছে বলে একেবারে ছেড়ে যাচ্ছে না, কিন্তু একটু নরম হয়ে এসেছে থেতো ভাব। তো এইভাবে করে নিয়ে এরপর খুবই সহজ, এরপর কিন্তু কাজ অনেক কমে গেল। একদম জুসি জুসি একটা ভাব এখনই দেখা যাচ্ছে এটাকে। এখন এটাকেই আমি বাকি প্রসেসিংয়ে চলে যাব, এটাকে এক পাশে রেখে আমার বাকি প্রসেসিং। তো চালতার আচার তৈরি করতে আচারি মশলা তো অবশ্যই লাগবে। তো আমি একটা আচারি মশলা প্যাকেট নিয়েছিলাম, সেটা থেকে একটু মশলা গুঁড়ো করে নিচ্ছি। আমার প্রায় এখানে 3টা চালতা ছিল, সেটাকে আমি আচার তৈরি করব। 3টা চালতাতে 2 চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা, যেটা সেই পাঁচফোড়ন মশলা 2 চামচ পরিমাণ পাউডার হলেই চলবে। তো মশলাটা হালকা ভেজে নিয়েছি, এটা খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে স্মেলটা ঠিক থাকবে না। তাই এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, মচমচে হবে কিন্তু পুড়ে না যায়। তো আমি এটাকে আমার মতো করে হামানদিস্তায় গুঁড়ো করে নিলাম। এবার সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হলে এখানে আমি দিয়েছি দুটো রসুন, বড় যে রসুনগুলা সেই দুটো রসুন একটু পাতলা করে কেটে নিয়েছি। আর সরিষার তেলের উপর রসুন দিলে এমন ফুলে উঠে, এটা সবাই জানে। এরপর এই তেলের উপর দিয়ে দিচ্ছি আমার সেই থেতো করে রাখা চালতাগুলো। তো এই চালতার উপর দিয়ে দিলাম লবণ 1 চামচ পরিমাণ আর হলুদ 1.5 চামচ পরিমাণ। তো হলুদটা যা হয় চালতার আচারে হলুদটা কালার এত সুন্দর একটা কালার নিয়ে আসে, দেখতে দারুণ লাগে কিন্তু। এরপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মিষ্টি যদি বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি চিনি দিবেন, মিষ্টি কম খেতে চাইলে কম চিনি দিতে পারেন। আর সেই আমার গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়ো। এখানে 3টা শুকনো মরিচকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আপনি চিলি ফ্লেক্স দিতে পারেন 1 চামচ পরিমাণ। তো আর চিলি ফ্লেক্স মানে কি, শুকনো মরিচটাকে ভেজে গুঁড়ো করে নিলেই হবে। আর এটা আমি তেলে ভেজেছি বলে কালচে ভাবটা একটু বেশি দেখা যাচ্ছে, তবে তেলে ভাজার পর সেটার সুঘ্রাণটা আমার কাছে একটু বেশিই লাগে, তাই শুকনো মরিচটাকে তেলে ভেজে নিয়েছি। এখন কিন্তু আর তেমন কোনো কাজ নাই, এখন শুধু কাজ হচ্ছে একটু মিডিয়াম লো হিটে জাল করা আর একটু পরপর নেড়ে চেড়ে দেয়া। আর যখন একদম পানি শুকিয়ে তেল উঠে আসবে, মানে চালতাটাকে উঁচু করলে দেখিয়ে দিলাম কিন্তু নিচে তেল জমে আছে, কোনো পানীয় অংশ নেই, তার মানে আপনার আচার তৈরি হয়ে গেছে। সে পর্যায়ে আপনি চুলাটা বন্ধ করে দিবেন। আর আমার আচার অলরেডি তৈরি, এবার এটা সার্ভ করার পালা। দেখুন কি চমৎকার একটা জুসি টাইপের আচার হয়েছে। এমন সাত পাপড়ির আচার দেখলে কি আর মনে মানে বলেন।